রাজ ক্লিনিক থেকে রিলিজ হয়ে বাসায় এসেছে। কতক্ষণ নিজে নিজে আয়নায় নিজের দিকে তাকিয়ে কি যেন দেখছে। কাজল, চাচা, খালা খুব ভয়ে আছে। রাজ ক্লিনিক থেকে এসেই রুমের ডোর বন্ধ করে আছে। সবাই ভয়ে আছে। রাজকে সবাই ভয় পায়, তাই কেউ কিছু বলতে পারছে না। রাজের রুমের সামনে সবাই দাঁড়িয়ে আছে। হঠাৎ রাজের রুম থেকে অনেক আওয়াজ ভেসে আসলো। রাজ রুমের জিনিসপত্র ভেঙে চুরমার করে ফেলেছে। চাচা, কাজল রাজকে থামানোর জন্য অনেকবার দরজা ধাক্কা দিচ্ছে, তবুও রাজ দরজা খুলছে না। অনেকক্ষণ পর দরজা খুলল রাজ। সবার টেনশনের কোনো কারণ নেই, যে যার রুমে ঘুমোতে যাও, আমি ঠিক আছি। সবাই দাঁড়িয়ে আছে। রাজ একটা জোরে চিৎকার করে বলল, I say just out from here. ভয়ে সবাই চলে গেল। রাজ রকিং চেয়ারে বসে বসে চোখ বন্ধ করে কি যেন ভাবছে। শীতলকে স্বাভাবিক রাখার জন্য রোদ আবার ভার্সিটি যেতে বলেছে শীতলকে। শীতল কারে বসে আছে, ড্রাইভ করছে ড্রাইভার। শীতল বাহিরে তাকিয়ে আছে। হঠাৎ কার থেমে গেল। কি হলো ড্রাইভার, কার থামলো কেন? ম্যাডাম, সামনে কে যেন গাড়ি নিয়ে আছে, তাকে বলো কার সাইডে নিতে, আমার লেট হচ্ছে, ক্লাসে যাব। ড্রাইভার গিয়ে সামনে থাকা কারের মালিকের সাথে কথা বলল, বাট কোনো কাজ হলো না। ম্যাডাম, লোকটা যাচ্ছে না, কোনো কথা শুনছে না, আপনি দাঁড়ান, আমি দেখছি। শীতল কার থেকে নেমে গিয়ে লোকটার কারের সামনে গেল। এক্সকিউজ মি, আপনি কে? এভাবে সামনে দাঁড়িয়ে আছেন কেন কার নিয়ে? আমরা যাব কিভাবে? লোকটা কার থেকে নামতে শীতল শকড খেল, কারণ লোকটার কেউ নয়, লোকটা রাজ। রাজ হিরোর মতো কার থেকে নামলো। ফর্মাল কোট, শার্ট, প্যান্ট পরা, চোখে সানগ্লাস। সানগ্লাস রাজ খুলে বলল, মিসেস রাজ, কি যেন বলছিলে? শীতল মাথা নিচু করে চুপচাপ দাঁড়িয়ে আছে। শীতল সালোয়ার কামিজ পরা, এটা দেখে রাজের প্রচণ্ড মাথা নষ্ট হলো আর রাগও হলো। রাজের ইচ্ছে করছে রাস্তায় শীতলকে শাড়ি পরিয়ে দিতে নিজের হাতে। রাজ আবার বলল, মিসেস রাজ, কথা বলছেন না কেন? এমনিতে তো আপনি বেশি কথা বলেন। আমার লেট হচ্ছে, আমি আসছি, আপনি কারটা সাইড করুন প্লিজ। কি বললে? তোমার লেট হচ্ছে আর আমাকে বলছো কার সাইড করতে? শীতল চুপচাপ মাথা নিচু করে আছে। সাহস আর বুকের পাটা থাকলে আমার কারের সামনে দিয়ে তোমার কারকে নিয়ে যাও তো। দেখুন, আপনি বাড়াবাড়ি করছেন। কি, আমি বাড়াবাড়ি করছি? জি হ্যাঁ। ঠিক আছে ডার্লিং, বাড়াবাড়ি কাকে বলে তা দেখাচ্ছি। রাজ শীতলকে অবাক করে দিয়ে তাকে কোলে তুলে নিল। কি করছেন কি? ছাড়ুন আমাকে, লোকে দেখলে কি বলবে? দেখুক, দেখার জন্যই তো করছি, আর কে কি বলবে? নিজের বউকে কোলে তুলে নিয়েছি, কার এত বড় বুকের পাটা যে রাজকে কিছু বলবে? শীতল জোরে জোরে বাঁচাও বাঁচাও করে চিৎকার শুরু করলো। ডার্লিং, তোমার গলার আওয়াজ এত কম কেন? ভলিউমটা বাড়াও প্লিজ। ভালো হবে না বলছি, ছাড়ুন প্লিজ।
আমি কিন্তু লোক জড়ো করব। রাজকে ভয় দেখাচ্ছ? দেখাও ডার্লিং। খবরদার, ডার্লিং বলে ডাকবেন না আমাকে, বাজে লোকের মতন। কে বলে যে আমি লোক ভালো? আমার বউ বলে আমি বাজে, আমার শ্বশুর শাশুড়ি বলে আমি বাজে, আমার একমাত্র শ্যালকও বলে আমি বাজে। রাজ শীতলকে কোলে নিয়ে নিজের কারের সামনে বসিয়ে দিল। আমাকে যেতে দিন, আমার ক্লাস আছে, লেট হচ্ছে। রাজ সিট বেল্ট বাঁধতে বাঁধতে বলো, আজকে ভার্সিটি যাওয়া হবে না তোমার। মানে? মানে খুব সিম্পল, আজকে আমার ভার্সিটি যাবে, তুমি আমার ক্লাস করবে। আজকে আমি তোমাকে রোমান্সের চ্যাপ্টার শেখাবো। আমার দরকার নেই এমন ক্লাসের, আমাকে সারুন প্লিজ দয়া করে। রাজ বেল্ট বাঁধা শেষ করে শীতলের খুব কাছে এসে বলো, আমাকে কাল তুমি ক্ষতবিক্ষত করেছ, আমার হৃদয়ে রক্ত ঝরিয়েছ, শরীরের ব্যথা তো আমার কাছে কিছুই না, মনে ভীষণ ব্যথা করছে ডার্লিং, যেটা তুমি সারাবে। তোমার মিষ্টি ঠোঁটের ছোঁয়া আর তোমার গায়ের পারফিউমের মতো নেশাগ্রস্ত সুবাস হলো ঔষধ আমার মনের ব্যথা সারানোর জন্য। রাজ কথাটা বলেই শীতলের কপালে চুমু খেল। শীতল চুপচাপ বসে আছে চোখ বন্ধ করে, তার চোখ থেকে পানি পড়ছে। রাজ ড্রাইভ করছে আর শীতল মাথা নিচু করে বসে আছে রাজের পাশে। রাজ রোডের থেকে বেশি শীতলের দিকে তাকাচ্ছে নেশাগ্রস্তের মতো, যেন কতকালের নেশার জন্য রাজের হৃদয় হাহাকার করছে। রাজ শীতলের এক হাত ইতিমধ্যে নিজের কয়াত্ত করে ফেলেছে। রাজ একটা বাংলো বাড়ির সামনে শীতলকে নিয়ে এলো। রাজ কার থেকে নেমে শীতলকে নামার জন্য কারের ডোর ওপেন করলো। নামো ডার্লিং। শীতল কোনো রেসপন্স দিল না। রাজের প্রচণ্ড রাগ হয় যখন তার কথা কেউ শোনে না। রাজ চিৎকার করে বলো, নামছো না কেন? শীতল আচমকা চমকে গিয়ে কান্না করে দিল ভয়ে। রাজ নিজেকে বলল, কন্ট্রোল কর রাজ। রাজ শীতলকে কোলে তুলে নিয়ে আবার শীতল চোখ বন্ধ করে আছে ভয়ে, কোনো বাধা দিতে পারছে না। সে তো জানে রাজ একরোখা, রাজকে আটকাতে পারে না কেউ কোনো কিছুতে। রাজ শীতলকে নিয়ে বাংলোয় ঢুকে একটা রুমে নিয়ে গেল। সোফায় শীতলকে বসিয়ে দিল রাজ। এদিকে ড্রাইভার রোদকে সব জানিয়েছে। রোদ রেগে একাকার। রোদ ঢাকার কমিশনারের পদে নিয়োগ নিয়েছে। সে তার পুলিশ বাহিনীকে রাজকে শীতলের অপহরণের জন্য গ্রেফতারের আদেশ দিয়েছে। অনেকক্ষণ হয়ে গিয়েছে, শীতল নিচের দিকে তাকিয়ে আছে। রাজ ফ্লোরে হাঁটু গেড়ে বসে শীতলকে দেখছে। ডার্লিং, বলো তো তোমার সমস্যা কি? কেন আমাকে এত কষ্ট দিলে? আমাকে কষ্ট দিয়ে তুমি তো নিজেও কষ্ট পাচ্ছ। এখন তো এখানে নেই কেউ, শুধু আমি আছি। তোমার রাজকে কেন এত কষ্ট দিলে? যেই রাজের অত্যাচার গত এক বছর ধরে সহ্য করছো, আর এখন যখন আমি নিজের ভুল বুঝতে পেরেছি তখন তুমি আমাকে দূরে ঠেলে দিচ্ছ। শীতল কিছুই বলল না। রাজের এমনিতে মাথা নষ্ট, তার উপর শীতল কথাই বলছে না।
রাজ প্রায় এক ঘন্টা শীতলকে বোঝালো নানাভাবে। কেউ কি তাকে ভয় দেখিয়ে রাজের থেকে দূরে চলে যেতে বলেছে নাকি, এরকম আরও নানা প্রশ্ন করেছে রাজ শীতলকে, বাট শীতল কোনো জবাব দেয়নি। রাজ রাগে পাশে থাকা সোফায় দিল এক লাথি। শীতল তবুও চুপ করে আছে। রাজ পড়েছে মহা ঝামেলায়। শীতল একেবারেই কথা বলছে না। কথা বললে তো রাজ বুঝতে পারবে সমস্যা কোথায়। সমস্যা বুঝে রাজ সমাধান করে শীতলকে নিজের কাছে নিয়ে যেতে চাচ্ছে, বাট শীতল শীতল হঠাৎ বলল, আপনি একটা রেপার, দেরি হলেও বুঝতে পেরেছি, এ কারণেই আমি আপনার সাথে থাকবো না। রাজ এই কথা শুনে শীতলের ঘাড়ে হাত দিয়ে মুখের খুব কাছে গিয়ে বলো, আমার চোখের দিকে তাকিয়ে কথাটা বলো। শীতল রাজের চোখের দিকে না তাকিয়ে বলো, আমার থেকে দূরে যান, আপনার ছোঁয়া আমার ঘৃণা লাগে, আমার গা ঘিন ঘিন করে, আপনি একটা রেপার। রাজ এবার প্রচণ্ড রেগে গেল শীতলের মুখে এগুলো শুনে। রাজ রাগ সামলানোর জন্য শীতলের ঠোঁটে নিজের ঠোঁট মিশিয়ে দিল। রাজ খুব জোরে ধরাতে শীতলের নিঃশ্বাস নিতে কষ্ট লাগছে। শীতল রাজকে ছাড়ানোর জন্য প্রচুর চেষ্টা করল। শীতল নখ দিয়ে রাজের পিঠে আঁচড় কাটল। রাজ আরও জোরে শীতলকে নিজের কাছে নিয়ে এলো। রাজ বোঝাতে চাচ্ছে রাজের থেকে যত দূরে যাবে ততই কাছে আসতে হবে। অনেকক্ষণ রাজ শীতলকে ছেড়ে দিল। তোমার ঠোঁটের ছোঁয়া আজকে কদিন পর পেলাম বলো তো? শীতল স্বাভাবিক হয়ে বলো, আপনার মতো রেপিস্ট এটাই করতে জানে, এজন্যই আপনি আমাকে ছাড়তে চান না। আপনি শুধু আমার শরীরকে ভালোবাসেন, আপনার চাহিদা মেটানোর জন্য অনেক জায়গা আছে, ওখানে যান। আপনার ছোঁয়া জাস্ট অসহ্য লাগছে আমার। কথাগুলো বলে কষে একটা থাপ্পড় মারল। রাজ থাপ্পড় শীতলের কথা শুনে সিংহের রূপ নিল। রাজ শীতলের কাছে গিয়ে শীতলকে কোলে তুলে নিল। রাজ শীতলকে নিয়ে বেডের মাঝখানে ফেলে দিল ধপ করে। রাজের নিজের কোট শার্ট খুলে ফ্লোরে ছুঁড়ে মারল, সেই সাথে শীতলের ওড়না। আমাকে স্পর্শ করলে খবর আছে, আমি আপনার নামে কেস করব থানায়। আমার ভাই থানার পুলিশ কমিশনার। তুমি যাই বলো না কেন, আজকে আমাকে কেউ আটকাতে পারবে না। আর আমাকে কোন থানায় নিয়ে যায় আমার শ্যালক, সেটা আমিও দেখব। রাজ শীতলের উপর উঠে শীতলের ঘাড়ে নিজের নাক ঘষতে শুরু করলো। আমাকে ছাড়ুন প্লিজ, আমাকে ধরবেন না আপনি, দূরে যান আমার থেকে। জানোয়ার, শয়তান কোথাকার। আমি জানোয়ার, শয়তান আর রেপার, বারবার বলছো আমি রেপার, তাই না? শীতল কান্না করছে। রাজ শীতলকে আরো শক্ত করে জড়িয়ে ধরে চাদর টেনে গায়ে দিয়ে বলো, শীতল কান্না করছো কেন? আমি তো পর কেউ নয়, আমি তোমার স্বামী শীতল। তোমার উপর আমার অধিকার আছে, মহান আল্লাহ তাআলা আমাকে সেই অধিকার দিয়েছে। তুমি আমাকে ভালোবাসো আর আমি তোমায় ভালোবাসি, এটাই সত্যি। তুমি কোনো চাপে পড়ে এমন মিথ্যে কথা বলেছ। পুরো গোষ্ঠী মিলে আমাকে অপমান করেছে, আঘাত করে আমাকে রক্তাক্ত করেছে। আমি কিছুই বলিনি, শুধু চুপচাপ সহ্য করেছি। নইলে রাজের গায়ে হাত তুলে এমন বুকের পাটা কারণেই দুনিয়াতে। কলিজা ছিঁড়ে ঘাড় থেকে মাথাটা আলাদা করে ফেলবো এমন কথা কেউ ভাবলে।
আমি ভালো করে জানি তুমি পরিবারের চাপে এমন করেছো। কি হয়েছে তা আমাকে বলছো না পর্যন্ত। ভেবো না তোমাকে ভুল বুঝে দূরে সরে যাব। আমি একবার এরকম ভুল করেছি, আর এমন করব না। আমার ভালোবাসা তো দুর্বল মনে করো না। আমি তোমাকে ভালোবাসি, আর তোমাকে আমার সাথেই থাকতে হবে, তুমি চাইলেও আর না চাইলেও। এখন যাও, ফ্রেশ হয়ে নাও। নকল বাড়ি পৌঁছে দিয়ে আসি, পরে আসল বাড়িতে নিয়ে আসবো তোমায়। এজন্য রেডি হয়ে থাকো। শীতল এখন চুপচাপ। তুমি যদি চাও তাহলে আমি তোমাকে গোসল করিয়ে দিতে পারি। আমরা দুজন একসাথেই গোসল করব, তার সাথে ফ্রিতে চেঞ্জ করিয়ে দেব তোমায়। শীতল রাজের কথা শুনে পুরো চাদরটাই নিজের গায়ে জড়িয়ে ওয়াশরুমে চলে গেল। রাজ মুচকি হাসল। তখনই রাজ শীতলের ফোনে রোদের নাম্বার বাজতে দেখল। রোদ বলছে, শীতল এতক্ষণ কোথায় ছিলি, এখন কোথায় তুই? আমি তোর জিজু বলছি রোদ। কুকুরের বাচ্চা, তুই কি করিস শীতলের ফোনে? আমার ওয়াইফের ফোনে আমিই তো থাকবো। বাজে কথা রাখ, শীতল কোথায় বল? আমার সাথে আছে আমার বউ, আর খুব ভালোই আছে। শয়তান, তুই কি করেছিস শীতলের সাথে? সেটা বলা যাবে না কি করেছি। জানোয়ারের বাচ্চা, তুই শীতলের গায়ে হাত দিবি না? দিয়েছি, আরও দেব, দেখি তুই কি করতে পারিস। রাজ ফোন কেটে দিল। রোদ তার ফোনটা ছুঁড়ে মারল আর অতীতের কথা ভাবতে লাগলো। রাজ আর রোদ স্কুলে পড়াকালীন রাজ তাদের এক ফ্রেন্ডের চোখে পেন্সিল ঢুকিয়ে দিয়েছিল। ছেলেটা চোখ নষ্ট হয়ে যায় সারা জীবনের জন্য। রাজ রোদের আড়ালে ছেলেটাকে ক্ষতিপূরণ হিসেবে ছেলেটার সাথে রোজার বিয়ে দেওয়ার প্রতিজ্ঞা করেছিল। রাজ কিছুতেই কারো কাছে দোষী হয়ে থাকতে চায় না। রোদ এই কথা জেনে ডিসিশন নেয় সে রোজাকে ফিরিয়ে দেবে। রোদ তার বাবার জন্য রোজাকে ফিরিয়ে দিয়েছিল। আজকে বাবা আর রাজের কারণে রোজা কষ্টে আত্মহত্যা করেছে। রোদ কখনো বিয়ে করে বংশের প্রদীপ রক্ষা করবে না প্রতিজ্ঞা করেছে। এটা তার বাবার শাস্তি। আর রাজার শাস্তি হলো রোদ যে ভালোবাসার আগুনে পড়েছে, ঠিক তেমনি শীতলের ভালোবাসার আগুনে তাকে পোড়াবে।